আসসালামু আলাইকুম। আজকে লটে মাছের চপ বানাচ্ছি। তো আদা রসুন দিয়েছি মাছে, লঙ্কা গুঁড়ো, একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো, একটু জিরে, ধনে, মরিচ গুঁড়ো। এবার ওটা ম্যারিনেট করে রেখে দেবো।
আছে নাও।
তার মধ্যে আমি এদিকে বেসন, একটু কর্নফ্লাওয়ার, সুজি, সোডা দিয়ে ওটা বেসনটাকে ফেঁটে রেখে দিয়েছি। ব্যাস এক ঘন্টা পরে আবার ফিরে এলাম। তো দেখুন, কড়াইতে তেল গরম করে মাছটা এইভাবে ছেড়ে দেবো। দেখুন কেমন বানাচ্ছি, কমেন্টে অবশ্যই বলবেন কেমন হয়েছে। এরকমইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর।
গরম গরম পরিবেশন করুন।
আসসালামু আলাইকুম।
ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন।
আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর।
একদম লোটে মাছের চপ, গরম গরম চপ লোটে মাছের।